আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, আপনাদের সবাই রিকোয়েস্টের কালেকশনটা ট্রাক ভর্তি চলে আসছে। সম্পূর্ণ সুইচ বডি, এই যে এখানে পাঁচটা কালার আছে, পাঁচটা ডিজাইন, এটা সুইচ বডি, এটা পাচ্ছেন সম্পূর্ণ অর্গেন্ডির উপরে। আর এই দামি দামি ড্রেসগুলো, যেগুলো গুলজি ব্র্যান্ডের এই সুন্দর সুন্দর দামি দামি ড্রেস, যেগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একবারে রিজনেবল, যেটা জাহিদবার পূর্ণিমা শাড়ির সর্বোচ্চ স্পেশাল অফার। প্রত্যেকটা এই যে সুইচ বডি প্লাস অর্গেন্ডি ড্রেস, যেগুলো কাশ্মীর সুতো, জরি সুতো, অ্যান্টি কপার উপরে সিকোয়েন্স উপর অল ওভার কাজ করা, প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়। ওরে মাশাআল্লাহ, সম্পূর্ণ অর্গেন্ডি ফেব্রিক্সের উপরে গুলজি ব্র্যান্ড, সম্পূর্ণ রয়েছে কাশ্মীর সুতো সিকোয়েন্স প্লাস অ্যান্টি কপারের উপরে ফুল গর্জেস অল ওভার কাজ করা। আর এই দামি দামি ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, প্যান্ট তো খুবই জোস। আর এই প্রত্যেকটা দামি দামি এই যে সুন্দর সুন্দর বেস্ট, একবারে জোস, এত সুন্দর স্টাইলিশ, এতটা ওয়েটার কালেকশনগুলো, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। মাত্র দোপাটা দেখেন, দুটো পাশে কিন্তু কাট আউট করা, কাশ্মীর সুতোর উপরে অল ওভার কাজ করা, মাত্র পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়িতে কত টাকায়? 1600 টাকায়। 1600 টাকার এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না। যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে ঝটপট ঝটপট করে অর্ডার করে নেবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসুন, নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে। ওরে মাশাআল্লাহ, দোপাট্টাগুলো দেখেন, সম্পূর্ণ অর্গানিক ফেব্রিক্স উপরে খানদানি প্রিন্ট করা, প্লাস দোপাট্টার দোনো পাশে কিন্তু সম্পূর্ণ রয়েছে কাটওয়ার্ক কাজ করা। আরও একটা কালার আছে যেটা সম্পূর্ণ ডিপ অ্যাশ কালারের মধ্যে। এত সুন্দর সুন্দর দামি দামি, এত সুন্দর সুন্দর ওয়েটার এই গুলজি ব্র্যান্ডের ড্রেসের প্রাইস একমাত্র আপনাদেরকে আপনাদের পূর্ণিমার শাড়ি জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে স্পেশাল অফারে। প্রত্যেকটা দোপাট্টা দোনো পাশে কাজ করা। আর এই দামি দামি ড্রেসের প্রাইস, এই নতুনত্ব ডিজাইনের আপডেট কালেকশনগুলো তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে ধুম ধামাকা অফারে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে রিজনেবল রিজনেবল। প্যান্ট কিন্তু আবার পিন করা, মাশাআল্লাহ, প্যান্ট কিন্তু আবার পিন করা, খুবই খানদানি ড্রেস। আর প্রত্যেকটার দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন, সাইডের কপারগুলো সম্পূর্ণ কাশ্মীরি সুতো, জরি সুতোর উপরে ফুল বডিতে খানদানি ডিজিটাল প্রিন্ট। এই সুইচ বডির প্রত্যেকটা গুলজি ব্র্যান্ডের ড্রেসের প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা একবার স্পেশাল ধামাকা অফারে। এই নতুনত্ব ডিজাইন, এত সুন্দর মার্জিত কালেকশনগুলো, এত সুন্দর গ্যাট আপ কালেকশনগুলো মাত্র 1600 টাকায়। 1600 টাকার এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। প্রত্যেকটা প্যান্ট কিন্তু প্রিন্ট করা সুইচ কটনের মধ্যে, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এতটা রিজনেবল প্রাইসের মধ্যে, খানদানি দোপাট্টা, ফুল দোপাট্টা দুটো পাশে অল ওভার কাজ করা, প্লাস ফুল বডিতে পেয়ে যাচ্ছেন পিন করা। ওরে মাশাআল্লাহ, খুব সুন্দর লাইট কেটা আঙ্গুর অলিভ কালারের মধ্যে, আঙ্গুর অলিভ কালারের মধ্যে দেখেন সম্পূর্ণ বডিতে পাচ্ছেন, ফুল বডিতে পাচ্ছেন আপনার কাশ্মীরি সুতো দিয়ে ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। এত সুন্দর স্মার্ট, এতটা বেটার, এতটা জোস কালেকশনগুলো যেটা তাক লাগিয়ে দিচ্ছে আপনাদের পূর্ণিমার শাড়ি। দোপাট্টা দেখলে তো মন ভরে যায়, এত সুন্দর ড্রেস, এত মানে দোপাট্টা একটু বেশি সুন্দর, মানে কোনটা বাদ দিবেন, এত সুন্দর সুন্দর ডিজাইনার ড্রেস এতটা রিজনেবল প্রাইজের মধ্যে একমাত্র কে দিচ্ছে?
পূর্ণিমা শাড়ি। ওরে মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর স্মার্ট, মন ভরে যায়, দেখলে মন ভরে যায়। কাপড়ের ফেব্রিক্স এতটা ভালো মানের। আবার এখানে দেখেন সম্পূর্ণ তাতালের উপরে কাটিং করা, একবারে জোস জোস কালেকশনগুলো। এই নতুনত্ব ডিজাইন এতটা বেস্ট আপডেট কালেকশনগুলো যেটা তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে, আপনাদের জাহিদ ভাই আপনাকে দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। এভরিওয়ান চলে আসুন, এটা হচ্ছে সম্পূর্ণ মাস্টার্ড গোল্ড কালার, মাশাআল্লাহ কালারগুলো কিন্তু সম্পূর্ণ সুইচ বডির মধ্যে খানদানি গুলজি ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর আপডেট এই যে থ্রি পিস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন জাহিদ ভাই পূর্ণিমা শাড়ি থেকে একটা স্পেশাল অফারে। প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন যেগুলো প্যান্টগুলো সহকারে পিন করা, দোপাট্টাগুলো গর্জিয়াস কাজ করা। জাহিদ ভাই পূর্ণিমা শাড়ি স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়। আল্লাহ হাফেজ।